নজরকাড়া সৌন্দর্যের অধিকারী একটি পাখি হচ্ছে atlantic puffin. এদেরকে পৃথিবীর সবথেকে সুন্দর সামুদ্রিক পাখি হিসেবে বিবেচনা করা হয়। শুধুমাত্র সৌন্দর্যের জন্যই নয়, এদের রয়েছে অনেক মজার এবং আকর্ষণীয় বৈশিষ্ট্য, যেগুলোর জন্য এরা মানুষের নিকট খুবই জনপ্রিয়। এদের সুন্দর রঙিন ঠোঁটের জন্য অনেকে এদেরকে আদর করে সি প্যারট বা সামুদ্রিক টিয়া বলেও ডেকে থাকেন। তবে আইসল্যান্ডে এদেরকে লুন্ডি বলেই ডাকা হয়। মূলত আইসল্যান্ডে পৃথিবীর সবথেকে বেশি puffin দেখা যায়। পাফিনদের ব্যাপারে একটি মজার তথ্য হচ্ছে, এদেরকে শুধুমাত্র উত্তর গোলার্ধেই দেখা যায়, এরা কখনো দক্ষিণ গোলার্ধে বসবাস করে না। এদের অদ্ভুত সুন্দর ঠোঁটটি প্রতি বছর বছর রং বদলায়। ছোট ছোট পাফিনদেরকে বলা হয় পাফিংস। পাফিনরা লম্বায় মাত্র 30 সেন্টিমিটার করে হয়। এরকম নাদুস নুদুস দেখতে হলেও কিন্তু পাফিনরা বেশ দ্রুত গতিতে আকাশে উড়তে পারে। এরা ঘন্টায় প্রায় 80 কিলোমিটার বেগে বাতাসে উড়তে পারে। কিন্তু এই ওড়ার কাজটা এদের জন্য অতটা সহজ নয়। আকাশে ভেসে থাকার জন্য এদেরকে প্রতি মিনিটে 300 থেকে 400 বার পাখা ঝাপটাতে হয়। উড়তে এরা খুব পটু হলেও ল্যান্ড করার ক্ষেত্রে খুবই অনাড়ি। প্রায়ই এরা উড্ডয়ন শেষ করে মাটিতে কিংবা পানিতে আছড়ে পড়ে। তবে আকাশ কিংবা মাটিতে এরা যেমনই হোক না কেন, পানিতে এরা প্রায় অপ্রতিদ্বন্দ্বী। সমুদ্রের 60 মিটার গভীরে পর্যন্ত এরা শিকারের সন্ধানে ডুব দিতে পারে এবং সাঁতার কাটতে পারে। বসন্তকাল হচ্ছে পাফিনদের প্রজনন মৌসুম। পৃথিবীর প্রায় 60% পাফিনেই শুধুমাত্র আইসল্যান্ডেই জন্ম নেয়। পাফিনরা কোনো বাসা তৈরি করে না। এরা গর্ত খুঁড়ে কিংবা অন্য কোনো পাখির গর্তে অথবা প্রাকৃতিকভাবে তৈরি হওয়া গর্তে ডিম পাড়ে। একজোড়া puffin সারা জীবনের জন্য জুটি বাঁধে। স্ত্রী puffin প্রতি বসন্তে মাত্র একটি করে ডিম পাড়ে। স্ত্রী এবং পুরুষ উভয়ই মিলে 40 দিন ধরে পালাক্রমে ডিমে তা দেয়।
ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর 45 দিন পর্যন্ত স্ত্রী এবং পুরুষ উভয়ই খাবারের যোগান দিতে থাকে বাচ্চাদের। এরপর বাচ্চারা চিরতরে বিদায় নিয়ে সমুদ্রে পাড়ি জমায়। 3 থেকে 5 বছর বয়সে পাফিনরা প্রাপ্তবয়স্ক হয় এবং সঙ্গীর সন্ধানে বের হয়। পাফিনদের প্রধান খাবার মূলত ছোট ছোট ইল মাছ এবং হেরিং মাছ। তারা একসাথে প্রায় 10টি করে মাছ ধরে খেতে পারে। গবেষকদের মতে পাফিনরা প্রায় 20 বছর ধরে বাঁচে। পাফিনদের অস্তিত্ব এখন পর্যন্ত হুমকির মুখে না পড়লেও সমুদ্রে অতিরিক্ত মৎস্য নিধনের ফলে এদেরকে খাদ্যের সংকটে পড়তে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে।